বৈশাখ জৈষ্ঠ মাস এলেই যে ফলের নাম সবচেয়ে প্রথমে মনে আসে সেটি হলো রসালো। ফলের রাজা বলে পরিচিত আম জগৎ বিখ্যাত, আর আমের প্রতি বাঙালিদের এক আলাদাই টান রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের আমের সুখ্যাতি তো দেশ ছাড়িয়ে বিদেশেও গিয়ে পৌঁছেছে। কিন্তু যদি বলা হয় ধীরে ধীরে অবলুপ্তির পথে চলে যেতে বসেছে এই সুস্বাদু ও মিষ্টি ফলটি, শুনতে অবাক লাগলেও এ কথাই যে সত্যি। তবে সব আম নয়, কিছু কিছু আম সত্যি হারিয়ে যেতে বসেছে এই বাংলা থেকে। মালদার আমের কথা সকলে জানলেও মুর্শিদাবাদের সঙ্গে রয়েছে আমের দীর্ঘদিনের সম্পর্ক। নবাবী আমল থেকেই মুর্শিদাবাদের আমের সুখ্যাতি রয়েছে। এই জেলার বেশ কিছু আম যথেষ্ট ঐতিহ্যবাহী, যেমন মির্জা পসন্দ, রানী পসন্দ, সফদার পসন্দ, কোহিতুর, কালা পাহাড়। এই ধরনের আমগুলি একসময় জনপ্রিয়তা পেলেও বর্তমানে মুর্শিদাবাদের কয়েকটি বাগান ছাড়া আর কোথাও দেখা মেলে না তাদের। মুর্শিদাবাদ জেলার প্রাচীন ও ঐতিহ্যশালী আমবাগান হল ফওয়াজবাগ এবং রইসবাগ। নবাব ফওয়াজ আলী খান জাফরাবাদ এলাকায় যে বাগানটি তৈরি করেছিলেন সেটি ফওয়াজবাগ নামে পরিচিত। এই বাগানের আমগুলির নাম হল কোহিতুর, কালাপাহাড়, মোলায়েমজং, বেগম পসন্দ, নবাব পসন্দ, মির্জা পসন্দ, রানী এবং চম্পা। মুর্শিদাবাদের বিভিন্ন আম বাগানগুলি নষ্ট হলেও এখনো টিকে আছে ফৌজা বাগান। এখানে উৎপন্ন হওয়া কোহিতুর আম, যার এক একটির দাম দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। অন্যদিকে মীরজাফরের বংশধর সৈয়দ রইস মির্জা ঊনবিংশ শতকে মুর্শিদাবাদের তোপখানা গ্রামে তৈরি করেন রইসবাগ। স্থানীয় ঐতিহাসিকদের মতানুযায়ী যেহেতু পুরনো নবাবী আমবাগানের প্রায় সবকটি আম বাগানই ধ্বংস হয়ে যাচ্ছিল, তাই সেই আমলের নবাবী আমকে সংরক্ষণ করতে রইস মির্জা এই রাইস বাগে প্রায় শতাধিক প্রজাতির আম গাছ লাগিয়েছিলেন। এই বিষয়ে মুর্শিদাবাদের উদ্যান পালন আধিকারিক প্রিয়রঞ্জন সন্নিগ্রাহী তিনি বলেন, নবাবী আমের মধ্যে কোহিতুর, চম্পা, রানী পসন্দ, সফদার পসন্দ, ব্লাইম জাম উল্লেখযোগ্য। রইস মির্জার বাগানে এখনো এই ধরনের ছিয়াত্তর রকমের আম পাওয়া যায়। যেহেতু হাতে গোনা কয়েকটি বাগানে এই বিশেষ আমগুলি বর্তমানে পাওয়া যায়, ফলে এর ফলন কমে যাওয়ায় বেড়েছে দাম। আর ধীরে ধীরে সংরক্ষণের অভাবে সেই আমগুলি লুপ্তপ্রায় হয়ে পড়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুরের বিখ্যাত আম সূর্যাপুরীও বর্তমানে বিলুপ্তির পথে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সূর্যাপুর গ্রামে একসময় এই আম প্রচুর উৎপন্ন হতো বলে গ্রামের নামানুসারে এই আমের নাম হয় সূর্যাপুরী। স্থানীয় ইতিহাস বলে বাংলার সুবেদার ইসলাম খাঁ এই আম ভীষণ পছন্দ করতেন। এমনকি এই আম তিনি মোঘল সম্রাট জাহাঙ্গীরকেও উপহার হিসেবে পাঠাতেন।
একসময় প্রাচীন এই ঐতিহ্যবাহী আম উপঢৌকন হিসেবে দেওয়ারও রীতি ছিল। এই আমের ভেতরটি শ্বাসযুক্ত এবং এর ভিতরে কোনো আঁশ থাকে না। এই আমের বৈশিষ্ট্য হলো কাঁচা অবস্থায় এই আম যেমন টক, পাকা অবস্থায় ততটাই মিষ্টি এবং সুস্বাদু। কিন্তু এই আমও বর্তমানে বিলুপ্তির পথে, কারণ চাষিদের এই আম চাষ করার অনীহা জন্মেছে। এই ব্যাপারে চোপড়ার কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ ডক্টর ধনঞ্জয় মণ্ডল তিনি জানিয়েছেন, এই আমে বর্তমানে এক প্রকার পোকার উপদ্রব দেখা গিয়েছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে সূর্যাপুরী আমে এই পোকার প্রকোপ দেখা দিয়েছে। ইসলামপুর এলাকার চাষিদের ধারণা, চা বাগান ব্যাপক আকারে হওয়ার কারণেই নাকি এই পোকার উপদ্রব ঘটছে। যদিও এর এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই পাওয়া যায়নি। কাঁচা অবস্থায় এই আমে পোকা আছে কিনা তা বোঝা যায় না, কিন্তু এই আম একটু পাকলেই দেখা যায় পোকা রয়েছে। ফলে চাষিদের অনীহা বেড়েছে এই আম চাষে। Bureau report, Ritam Bangla.